অনেকেই জানতে চায় মোহরে ফাতেমি কাকে বলে এবং মোহরে ফাতিমির পরিমাণ কতটুকু।
অনেকেই জানতে চায় মোহরে ফাতেমি কাকে বলে এবং মোহরে ফাতিমির পরিমাণ কতটুকু।
খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
এই প্রশ্নটি আমরা অনেকেই অনেক সময় বিবাহের ক্ষেত্রে প্রশ্নের সম্মুখীন হই।
এই প্রশ্নটি আমরা অনেকে অনেক সময় বিবাহের ক্ষেত্রে প্রশ্নের সম্মুখীন হই।
এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের জানা দরকার।
এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের জানা দরকার।
মোহরে ফাতেমি বলা হয় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের ক্ষেত্রে যে মোহর নির্ধারণ করা হয়েছে এটাকে মোহরে ফাতেমি বলা হয়।
মোহরে ফাতেমি বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের ক্ষেত্রে যে মোহর নির্ধারণ করা হয়েছে এটাকে মোহরে ফাতেমি বলা হয়।
আর মোহরে ফাতিমির পরিমাণ নিয়ে মতপার্থক্য, মতবিরোধ, ইখতিলাফ আছে।
আর মোহরে ফাতিমির পরিমাণ নিয়ে মতপার্থক্য, মতবিরোধ, ইখতিলাফ আছে।
তবে গ্রহণযোগ্য একটি মত হচ্ছে মোহরে ফাতেমি 500 দেরহাম, যা বর্তমান 131 ভরি সম পরিমাণ রূপার দাম।
তবে গ্রহণযোগ্য একটি মত হচ্ছে মোহরে ফাতেমি 500 দেরহাম, যা বর্তমান 131 ভরি সম পরিমাণ রূপার দাম।
যদি এখন বর্তমান রূপার দাম 1000 টাকা ভরি হয়ে থাকে, তাহলে 1000 গুণ 131 সমান সমান এখন বর্তমান মোহরে ফাতেমি দাঁড়ায় 1,31,250 টাকা।
এখন বর্তমান রূপার দাম 1000 টাকা ভরি হয়ে থাকে, তাহলে 1000 গুণ 131 সমান সমান এখন বর্তমান মোহরে ফাতেমি দাঁড়ায় 1,31,250 টাকা।
আবারও বলে দিচ্ছি, 1,31,250 টাকা।
আবারও বলে দিচ্ছি, 1,31,250 টাকা।
এটা হলো গ্রহণযোগ্য এখন বর্তমান মোহরে ফাতেমি।
এটা হলো গ্রহণযোগ্য এখন বর্তমান মোহরে ফাতেমি।
তবে মোহরে ফাতেমি সবার ক্ষেত্রে প্রযোজ্য না।
মোহরে ফাতেমি সবার ক্ষেত্রে প্রযোজ্য না, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেছে, সচ্ছল আছে, তারা মোহরে ফাতেমি গ্রহণ করতে পারে।
যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেছে, সচ্ছল আছে, তারা মোহরে ফাতেমি গ্রহণ করতে পারে। আর যদি কারোর পক্ষে সম্ভব না, তাহলে মোহরে ফাতেমি না দিলেও কোনো সমস্যা নেই।
আর যদি কারোর পক্ষে সম্ভব না, তাহলে মোহরে ফাতেমি না দিলে কোনো সমস্যা নেই।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের বিবাহের ক্ষেত্রে এই মোহরে ফাতেমি ধার্য করা হয়েছে।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ ক্ষেত্রে এই মোহরে ফাতেমি ধার্য করা হয়েছে।
আশা করি আমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছি।
আশা করি আমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান।
আমিন।